পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় স্ত্রীকে ধর্ষণের দায়ে গ্রেফতার জামাল উদ্দিন জামাত কর্মী নন, বরং স্ত্রীকে ভরণ পোষণ না দেওয়ায় তার বিরুদ্ধে ধর্ষণ মামলা দায়ের করেছেন তার স্ত্রীর এক নানি। সোমবার রাতে পঞ্চগড় জেলা জামাতে ইসলামীর দলীয় কার্যালয়ে জেলার তেঁতুলিয়া উপজেলায় জামাতে ইসলামীর নামে ভিত্তিহীন ও মিথ্যা সংবাদ পরিবেশনের প্রতিবাদে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ দাবি করা হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন জেলা জামাতে ইসলামীর সেক্রেটারি মাওলানা দিলওয়ার হোসেন। এ সময় লিখিত বক্তব্যে তিনি বলেন, তেঁতুলিয়া উপজেলার তিরনিহাট ইউনিয়নের ঠুনঠুনাইয়া গ্রামের বাসিন্দা জামাল উদ্দিনকে ২০ সেপ্টেম্বর রাতে ধর্ষণের মামলায় গ্রেফতার করেছে পুলিশ। তাছাড়া ওই নারীর সাথে জামালের স্থানীয় মৌলভীর মাধ্যমে বিয়ে হয় এক বছরেরও বেশি সময় আগে। পরে চলতি বছরের ১৪ জুন পঞ্চগড় আদালতে অ্যাফিডেভিটের মাধ্যমে বিয়ে রেজিস্ট্রেশন করা হয়। গত এক বছর ধরে স্ত্রীর ভরণ পোষণ না দেওয়ায় একটি ধর্ষণ মামলা করেন জামালের স্ত্রীর এক নানি। তবে জামালকে গ্রেফতারের ঘটনায় কয়েকটি অনলাইনে জামাতে ইসলামকে জড়িয়ে ভিত্তিহীন ও মিথ্যা সংবাদ পরিবেশন করা হয়েছে। এতে বলা হয়েছে, গ্রেফতারকৃত ব্যক্তি জামাতে ইসলামীর কর্মী, যা সব মিথ্যা ও বানোয়াট। মূলত জামাল উদ্দিন ২০২৪ সালের ৩ নভেম্বর সংগঠনের কর্মী হয়। পরে তার চারিত্রিক নানা সমস্যার কারণে চলতি বছরের ২২ জুন দল থেকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। তার সাথে জামাতে ইসলামের কোনো সম্পর্ক নেই। সংগঠিত ঘটনায় প্রকৃত সত্য উদ্ঘাটন না করে শোনা কথার উপর বিশ্বাস করে কোনো সংবাদ পরিবেশন করা নিতান্তই সংবাদ পরিবেশনের নীতিমালা বিরোধী। তিনি আরো বলেন, আমরা বাংলাদেশ জামাতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, প্রকাশিত মিথ্যা সংবাদটি নিজ নিজ সংবাদপত্র থেকে প্রত্যাহার করে সঠিক সংবাদটি প্রচার করবেন। ভবিষ্যতে সংগঠনের নাম জড়িয়ে কোনো সংবাদ পরিবেশনের আগে প্রকৃত বিষয়টি যাচাই বাছাই করে তা পরিবেশন করার জন্য আমরা আপনাদের প্রতি প্রত্যাশা করি। এ সময় অন্যান্যদের মধ্যে জেলা জামাতে ইসলামের অফিস সম্পাদক অলিউল্লাহ, জেলা প্রচার বিভাগীয় সেক্রেটারি শাহিদ আল ইসলাম, তেঁতুলিয়া উপজেলা জামাতে ইসলামীর আমির আব্দুল হাকিম, সেক্রেটারি হাবিবুর রহমান, পঞ্চগড় শহর জামাতে ইসলামীর সেক্রেটারি নাসির উদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মীরা উপস্থিত ছিলেন।
৩/১১/২০২৪ তারিখে সংগঠনের কর্মী হয় এবং বিভিন্ন রকম চারিত্রিক ত্রুটির কারণে তাকে ২২/৬/২০২৫ তারিখে সংগঠন থেকে বহিষ্কার করা হয়। সুতরাং বর্তমানে তার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো রকম সম্পর্ক নেই। সংগঠিত ঘটনার প্রকৃত সত্য উদ্ঘাটন না করে শোনা কথার উপর বিশ্বাস করে কোনো সংবাদ পরিবেশন করা নিতান্তই সংবাদ পরিবেশনের নীতিমালা বিরোধী। অতএব আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা সংগঠনের পক্ষ থেকে সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করব, প্রকাশিত মিথ্যা সংবাদটি নিজ নিজ সংবাদপত্র থেকে প্রত্যাহার করে সঠিক সংবাদটি প্রচার করবেন। ভবিষ্যতে সংগঠনের নাম জড়িয়ে কোনো সংবাদ পরিবেশনের আগে প্রকৃত বিষয়টি যাচাই বাছাই করে তা পরিবেশন করার জন্য আমরা আপনাদের প্রতি প্রত্যাশা করি। আগে গ্রাম্য মৌলবীর মাধ্যমে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। গত 14/6/2025 তারিখে এটা আবার তারা নোটারি পাবলিক এর মাধ্যমে তারা এটা আবার এফিডেভিট করে নিয়েছে, সেই প্রমাণপত্র আমাদের কাছে আছে।